হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই দূর সুস্বাদু টেস্টি একটা ডেজার্ট নিয়ে এসেছি। তো সেটা বানানোর জন্য কি কি লাগছে, কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেবেন। প্রথমে দুই চামচ ঘি দিয়ে আমি এখানে দিয়ে দিলাম জর্দার সেমাই। জর্দার সেমাই আমি এখানে এক কাপের মতো নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম। দিয়ে এখন খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর হচ্ছে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি চারটার মতো। দিয়ে এটার সাথে এখন এটাকে ভালো করে ঘিয়ের সাথে সেমাইটা, কাজু বাদাম এবং হচ্ছে দারচিনি, এলাচ সব কিছু সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিব। এক লিটার দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা জাল করে নেওয়ার পরে তারপরে আমি দুধ দেওয়ার পরে একটু বা একটা বলক চলে আসলে তারপরে এখানে দিয়ে দিব কাঠবাদাম আর পেস্তা বাদাম। দিয়ে আমি হচ্ছে এটাকে ভালো করে বলক তুলে নিব। তারপরে হচ্ছে এখানে আমি দুই কাপের মতো চিনি দিয়ে দিব, কারণ এখানে আপনারা চিনির বদলে হচ্ছে কনডেন্স মিল্কও দিতে পারেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা চিনিটাই দিবেন। আমাদের ঘরে মিষ্টিটা খুব বেশি খাওয়া হয়, তাই আমি চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে গুঁড়া দুধের বদলে আমি মাওয়া দিয়ে দিলাম। আপনাদের হাতে যদি গুঁড়া দুধ মাওয়া না থাকে তাহলে আপনারা গুঁড়া দুধও দিতে পারেন। তারপরে বলক তুলে তারপরে নামিয়ে নিলাম। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে তারপরে ফ্রিজ থেকে বের করে নিব। তারপরে হচ্ছে এখানে আমি আম নিয়ে নিলাম, তিন পিস আম নিয়ে নিছি। আমটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে কিউব করে কিছু আম কেটে রেখেছিলাম। তারপরে এটাকে আমি ঠান্ডা করে দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। গরম থাকা অবস্থায় কখনোই আম দিতে যাবে না, তাহলে ছানা কেটে যেতে পারে দুধে, দুধটাতে, তো তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। তারপরে সেই আমের পিউরিটাকে আমি এখন সেমাইটার সাথে মিক্সড করে নিব। আর কিছু কুচি করা আম আমি এখন এটার সাথে মিক্সড করে নিব। বিশ্বাস করবেন না, এত টেস্ট হয়েছিল যা বলার বাহিরে। যদি একবার আপনারা বানায় খান মুখে লেগে থাকবে আর বলবেন বারবার বারবার মানে বানিয়ে খাবেন। বলবেন যে তানিয়া রান্নাঘরে তানিয়া আপু এত সুন্দর একটা ডেজার্টের আইটেম আমাদের সাথে শেয়ার করেছে, খুবই ভালো লেগেছে, খুবই মজার ছিল, ডেলিশিয়াস, টেস্টি, মানে সব দিক থেকে। একবার হলেও করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।